আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, নিতু শুধুই আমার।
ঢাকাইয়া সিনেমার কিং Sakib Khan আবারও প্রমাণ করলেন কেন তাকে বাংলার ব্লকবাস্টার মেশিন বলা হয়। তার সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদ যুক্তরাষ্ট্রের সিনেমা হলগুলোতে এমন ঝড় তুলেছে যে হল কর্তৃপক্ষ টিকিট বিক্রি করতে হিমশিম খেয়ে গেছেন।
আর Sakib Khan হলো আমার বাংলাদেশের সবচেয়ে সুপারস্টার, সবচেয়ে প্রিয় নায়ক। ওর ছবি না দেখলে তো নাই।
হলিউড এক রিপোর্টে জানিয়েছেন, নিউ ইয়র্ক থেকে লস অ্যাঞ্জেলেস সর্বত্র বরবাদ সিনেমা দেখতে প্রবাসী বাঙালিরা ভিড় জমাচ্ছেন। কিছু কিছু হলে নাকি এমন ভিড় হচ্ছে যে সবসময় হাউসফুল।
আমি নিতুর জন্য একটা না 100 তাজমহল বানাইতে পারি।
সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকারে মার্কিন এক দর্শক বলেছেন, আমি ভেবেছিলাম এটা কোনো হলিউড সিনেমা, অবশেষে বুঝলাম এটা Sakib Khan এর কারিশমা, তাই আমি তো পুরাই বরবাদ।
And Shakib had a beautiful role in the game, and I love thriller movies, the gangster vibes.
আরও মজার বিষয়, এই সিনেমার একটি সংলাপ, তোকে না পাইলে সবকিছুই বরবাদ করে দেবো, ইতিমধ্যেই টিকটকে ভাইরাল। প্রশ্ন উঠেছে, তাহলে কি Sakib Khan কোনো হলিউড সিনেমাতে নাম লেখাতে যাচ্ছেন? এটা সময়ই বলে দিবে। আপাতত যুক্তরাষ্ট্রের সিনেমা হলগুলোতে একটাই কথা বলছে, আমরা বরবাদ, কিন্তু খুশিতে।